আসসালামু আলাইকুম। ভূত বাংলাদেশের সিজন টু এর তৃতীয় এপিসোডে দেশ এবং প্রবাসের সকলকে স্বাগত জানাচ্ছি আমি প্যারিস, এবং আমাদের সাথে আছে রাসেল ভাই। প্রতিবারের মতো আপনাদের পাঠানো নির্বাচিত ঘটনাগুলো নিয়েই আজকে আমাদের এই এপিসোড। আশা করি আমাদের এপিসোডটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমাদের এপিসোডটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের প্রথম ঘটনায়। ইমেলটা যেভাবে পাঠিয়েছেন সেভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম প্যারিস ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমি চাই আমার ঘটনাটি আপনি পড়ে শোনান। তিনি লিখেছেন, এই ঘটনাটি আমার মায়ের মুখ থেকে শোনা। আমার নানুবাড়ি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানার অন্তর্গত। আমার নানুবাড়ি তখনকার সময় ছিল গ্রামের শেষ মাথায়। ঘটনাটা আশির দশকের। আমার নানুবাড়ি অনেকটা আই শেপের মতো, এক সারিতে চারটি পাকা দালান, বাড়ির সামনে উঠোন, তারপরে সমান্তরালে বসার ঘর, যেটাকে বাংলো ঘর বলা হয়ে থাকে। বাড়ির পেছনে পুকুর, বাঁশঝাড়, তারপরে ধুধু প্রান্তর। আলামিন আমার মায়ের চাচাতো ভাইয়ের ছেলে, বয়স তিন বছর, বেশ ফর্সা, দেখতে সুন্দর ছিল আর খুব চঞ্চল ছিল। বলে রাখা ভালো, আমার নানুবাড়ির পেছন দিকটা বেশ ভয়ানক ছিল। গ্রামের শেষ মাথায় হওয়ার কারণে দিনের বেলায়ও নিস্তব্ধতা বিরাজ করত, তাই অনেকেরই ওই জায়গায় অনেক ভয়ের অভিজ্ঞতা আছে। সে কথা আজ না হয় নাই বললাম। ফিরে আসি আলামিনের ঘটনায়। ওই দিন দুপুর থেকেই আলামিনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। খুঁজতে খুঁজতে বিকেলের দিকে তাকে পাওয়া যায় বাঁশঝাড়ের নিচে। ঘরে নিয়ে আসা হয় তাকে। সংজ্ঞা ফিরে পেলে সে বলে পুকুর পাড়ে খেলতে গিয়েছিল, তারপর আর কিছু তার মনে নেই। সমস্যা শুরু হয় সন্ধ্যার দিকে। ধীরে ধীরে তার খিঁচুনি হতে থাকে, বিছানায় মোচড়াতে থাকে। দেখতে দেখতে বাড়ির সব মানুষ ভিড় করে তাদের ঘরে। সবাই হুজুরকে ডাকতে বলে, আর আমার আপন মামা ডাক্তার ডাকতে গেলেন। বলা বাহুল্য, তখনকার সময়ে ডাক্তার পাওয়া সহজ ছিল না। এর মধ্যে আমার এক চাচাতো মামি, যিনি একটু আগে এসব বিষয়ে জানতেন, তিনি আলামিনকে আল কুরআনের সূরা ইয়াসিন পড়ে ফু দিতে থাকে।
কিন্তু তার পড়া শেষ হওয়ার আগেই আলামিন বিছানা থেকে উঠে দৌড় দেয়। কয়েকজন তাকে থামানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। এত ছোট একটা বাচ্চা এত জোরে দৌড়ানো অসম্ভব। শুরু হয় আবার সেই খোঁজ করা। লাইট হ্যারিকেন নিয়ে আবার সেই খুঁজতে যায়। ইতিমধ্যে হুজুরও এসে পড়েন। আলামিনকে পাওয়া যায় বাঁশঝাড়ের নিচে। হুজুর দোয়া দুরুদ পড়েন আর পানি পড়া দিয়ে আলামিনের বাবাকে বাইরে ডাকেন। তিনি যা বলেন তা শুনে তার মাথায় আকাশ ভেঙে পড়ে। হুজুর বলেন, এটা সারানো আমার সাধ্যের বাইরে, আপনারা অন্য হুজুর দেখেন। তিনি আর কিছু না বলে চলে যান। এরপর মামা ডাক্তার নিয়ে আসলে তিনিও কোনো সদুত্তর দিতে পারেন না। তিনি তাকে সিলেট মেডিকেলে নিয়ে যেতে বলে। সারা বাড়ি নিস্তব্ধ, শুধু আলামিনের অদ্ভুত আর্তনাদ। দু তিনজন লোক মিলে বিছানায় ধরে রাখতে বেগ পেতে হচ্ছে একটা বাচ্চা ছেলেকে। মামিরা কোরআন পাঠ করতে থাকে। ফজরের আজানের পর নিস্তেজ হয়ে পড়ে আলামিন। শেষ হয় বিভীষিকাময় একটা রাতের। ওই দিন গাড়ি রিজার্ভ করে সিলেট মেডিকেলে নিয়ে যাওয়া হয় আলামিনকে। ডাক্তাররা পরীক্ষা করে কোনো রোগ খুঁজে পেলেন না। ওই দিন সন্ধ্যায় শুরু হয় সেই তাণ্ডব, যা দেখে হতবাক হয়ে যায় ডাক্তাররা। এর সাথে তো কোনো রোগের মিল নেই। ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টাও কাজে আসছে না। এইভাবে তিন দিন চলার পর ডাক্তাররাই হাল ছেড়ে দিয়ে কোনো এক বড় হুজুরের কাছে নিয়ে যেতে বলেন। বিশ্বাস করতে বাধ্য হলেন এমনও কিছু আছে এই পৃথিবীতে। এরপর তাকে নিয়ে যাওয়া হয় সিলেটের তখনকার এক বড় পীর সাহেবের কাছে। তিনি রাতে জিন হাজির করান এবং জানতে পারেন সাতটা জিনের নজর পড়েছে আলামিনের ওপর এবং সেই সাতটা জিন একে অন্যের ভাই। এই সাতটা জিন কোনো না কোনোভাবে পঙ্গু, কারো এক হাত নেই, কারো এক পা, কেউ অন্ধ, কেউ বধির। তারা একসাথে থাকে আর ওই পুকুর পাড়ে বাঁশ ঝাড়ে। তাদের পিছু ছাড়ানো খুব কঠিন কাজ হবে, কারণ তারা পঙ্গু হওয়ায় খুব বেশি রাগী এবং গোমরা টাইপের ছিল। পীর সাহেব নিজেও অপারগতা স্বীকার করেন আর বলেন এর সমাধান করতে হবে ওই বাড়িতেই। তিনি এক তান্ত্রিকের সন্ধান দেন। ওই তান্ত্রিকের বাড়ি একদিনের পথ। আলামিন, আলামিনের বাবা এবং আমার মামা ওই তান্ত্রিকের বাড়িতে যায়। ঘটনা শুনে তান্ত্রিক প্রথমে আসতে চায় না, পরে অনেক কাকতি মিনতি করে অনেক টাকা লোভ দেখিয়ে তাকে রাজি করানো হয়। তারপরে সে উপস্থিত হয় বাড়িতে। তিনি বলেন, তিন দিন ভর দুপুরে আলামিনকে ঝাড়াতে হবে, যদি তা করা যায় তবে সে সুস্থ হবে, আর তা না হলে কি হবে তা সে নিজেও জানে না। তান্ত্রিক ছিল তিনজন, তারা হলো তান্ত্রিক, তান্ত্রিকের বউ ও তার এক সাগরেদ। পরের দিন দুপুরে হওয়ার আগেই শুরু হয় আয়োজন। তান্ত্রিক বাড়ির সবাইকে এক বাড়িতে জড়ো করে এবং বাড়িতে ধুলো পড়া দিয়ে বন্ধ করে দেয়। সবাই বারান্দায় দাঁড়িয়ে দেখতে থাকে। আমার মা, নানু, মামারা সবাই ছিলেন সেখানে। তান্ত্রিক উঠোনের মাঝখানে একটা গোল দাগ দিয়ে তার ভেতরে আলামিন ও মামাকে বসায়। এরপর তান্ত্রিক মন্ত্র পাঠ করা শুরু করলো এবং ঝালর টাইপের কিছু একটা দিয়ে আলামিনকে ঝাড়তে লাগলো। তান্ত্রিকের সাগরেদ ঢোল বাজাচ্ছিল আর বউ গুনগুন করছিল। তাদের বলা ছিল কোনো মতেই যেন তাদের বাজনা বন্ধ না হয়। তান্ত্রিক মন্ত্র শুরু করার পর থেকেই বাড়ির পেছনে ঝড় বয়ে যেতে থাকে, শো শো শব্দ আর বজ্রপাতের শব্দ হতে থাকে। একসময় শেষ হয় প্রথম দিনের কাজ। এভাবে দ্বিতীয় দিন পার হয়। সমস্যা বেঁধে যায় দ্বিতীয় দিন রাতে। ওঝা স্বপ্নে দেখে সাতটা কালো অবয়ব তাকে বলছে আগামীকাল ঝাড়া শুরু না করতে, কারণ সে শেষ করতে পারবে না। ওঝা সকালে উঠেই চলে যেতে চায়। সে বলে তার টাকা চাই না, কিন্তু আলামিনের মায়ের কাকতি মিনতিতে সে রাজি হয়। আলামিন দুদিনেই বেশ সুস্থ হয়ে ওঠে, হাঁটতে খেলতে শুরু করে। তৃতীয় দিন সেই বাড়ি বন্ধ, উঠোনে গোল বৃত্ত, তার মধ্যে আলামিন আর মামাকে আবার বসিয়ে কাজ শুরু করে তান্ত্রিক। বলে দেয়, আজ যাই ঘটে যাক না কেন ঢোল আর গুনগুন যেন কোনোভাবেই বন্ধ না হয়। তান্ত্রিক মন্ত্র পড়া শুরু করলে সেই তীব্র বাতাস শুরু হয়, বজ্রপাতের শব্দে কেঁপে উঠতে থাকে পুরো বাড়ি। তান্ত্রিক তিনজন ও আলামিনের বাবা যা দেখে বাড়ির বারান্দায় থাকা লোকেরা তা দেখতে পায়নি। তারা দেখে পুরো বাঁশঝাড় দুভাগে ভাগ হয়ে মাটিতে লেগে গেল। কেউ যেন প্রচণ্ড শক্তিতে দুদিকে বাঁশঝাড়কে মাটিতে সাথে লাগিয়ে ফেলল। দেখে ভয়ে স্তব্ধ হয়ে গেল। ঢোল ও গুনগুন বাজানো। ওঝা জোরে জোরে মন্ত্র পাঠ করতে লাগলো। সবাই দেখল কোনো এক অদৃশ্য শক্তি আলামিনকে মাটি থেকে শূন্যে তুলে নিল, তারপরে আছাড় মেরে ফেলে দিল মাটিতে।
চারিদিকে চুপচাপ, শুধু পড়ে রইল আলামিনের নিথর দেহ। না, প্রাণহীন নয়, বেঁচে রইল আলামিন আরও সাতাশটি বছর। আমিও দেখেছি তাকে। ছোট্ট একটা দেহ আর বড় একটা মাথা। আর কোনোদিন কথা বলেনি আলামিন, হাঁটেনি আর কোনোদিন, ডাকেনি আর কোনোদিন। বড় বড় ডাক্তাররা দিতে পারেনি কোনো উত্তর, কোনো হুজুর দিতে পারেনি কোনো সমাধান। এই সাতাশটি বছর কিভাবে বেঁচে ছিল আলামিন? প্রতি রাতে উঠোনে দেখা যেত লম্বা কালো এক ছায়ামূর্তি, কখনো উঠোনে, কখনো বারান্দায়, কখনো অন্ধকার কোণ, কখনো ঘরের ভেতরে। আস্তে আস্তে তাদের ঘরে লোকজনের যাওয়া আসা বন্ধ হয়ে যায়। ভয়ে রাতে কেউ বাইরে বের হতো না। কে যাবে তাদের ঘরে? গেলেই রাতে খারাপ স্বপ্ন, অকারণে জ্বর বা পেট ব্যথা, যেন অভিশপ্ত হয়ে গেছে ঘরটি। আলামিন মারা যায় দু হাজার চারের দিকে। এরপর ওই কালো অবয়ব আর দেখা যায়নি। এখন ওদের ঘরে সব সময় সব কিছু স্বাভাবিক, কিন্তু ওইসব বিভীষিকাময় দিন আজও তাড়া করে তাদের। আলামিনের ঘটনা এখানেই শেষ। আরও একটা ছোট্ট ঘটনা বলবো, যেটা আমার মামার সাথে ঘটেছে, কিন্তু এই ঘটনাটিও আলামিনের সাথে যুক্ত। একবার আলামিনের বাবা খবর পেলেন কমলগঞ্জ নামক এক জায়গায় এক বুড়ো হুজুর আছে, তিনি জীবনে অনেক অতিপ্রাকৃত ঘটনার সমাধান করেছেন। তখনকার দিনে ওই রাস্তা অনেক খারাপ ছিল। তখন আমার আপন মামা আর আলামিনের বাবা বাইকে করে রওনা হন। গিয়ে দেখেন লোকটি বিছানায় শুয়ে, বসার সামর্থ্য তার নেই। তিনি সব শুনে বললেন, আমি তো যেতে পারবো না। তিনি একটা তাবিজ দিলেন, বললেন এই এটি ভিজিয়ে পানি খাওয়াতে আর গোসল করতে হবে সাত দিন, তারপর তাবিজটি নদীতে ফেলে দিতে হবে। আর বললেন বাঁশঝাড়টি কেটে ফেলতে হবে, সাথে আরও বললেন সাবধানে বাড়িতে ফিরতে। আমার মামা বাইক চালাবে শুনে তিনি একটা তাবিজ দিয়ে বললেন এটা জিহ্বার নিচে দিয়ে বাড়ি যেতে। আলামিনকে তাবিজ ভিজিয়ে পানি খাইয়ে সেই তাবিজ মুখ থেকে ফেলতে হবে। তারা বাড়ির খুব কাছাকাছি এসে অ্যাক্সিডেন্ট করেন। মামা বলেছেন হঠাৎই বাইকে ঝাঁকুনি লাগে, তার মনে হয় কোনো এক স্পিড ব্রেকারের উপর দিয়ে উঠে গেছেন তিনি। ঝাঁকিতে তার মুখ থেকে তাবিজ পড়ে যায়। পরে হুজুরের দেওয়া তাবিজটি আর খুঁজে পাওয়া যায়নি।
মামা আজও এর কোনো উত্তর খুঁজে পায়নি। তার প্রতিদিন যাওয়া আসার রাস্তায় স্পিড ব্রেকার কোথা থেকে আসবে? আসলে ওটা ছিলই বা কি? এই ঘটনা পড়ে শোনালে খুশি হব। যদি ঘটনাটি সিলেক্ট হয় অবশ্যই জানাবেন। এই বলে তিনি তার ঘটনা এখানে শেষ করেছেন। ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ঘটনাটা আপনাদের ভালো লেগেছে। যদি ঘটনাটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ঘটনাগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক করুন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান এবং আপনারাও আপনাদের কাছে থাকা সেরা ভয়ানক ঘটনাগুলো আমাদের ইমেইল করে লিখে পাঠান অথবা অডিও ক্লিপ করেও পাঠাতে পারেন। ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যেতে চাই আমাদের পরবর্তী ঘটনায়। ঘটনাটি যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। আশা করছি ঘটনাটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম পেরিস ভাই, আমার নাম সজল। আমি আপনাদের কাছে যে ঘটনাটি লিখে পাঠাচ্ছি সে ঘটনাটি আমার বন্ধুর জীবনে ঘটে যাওয়া একটা নির্মম সত্য ঘটনা। জানি না ঘটনাটা কতটুকু ভয়ানক, তবে আশা করি ঘটনাটি লিসেনারদের ভালো লাগবে। আমি ঘটনাটি যেভাবে পেয়েছি আমি আমার বন্ধুর মতো করেই ঘটনাটি আপনাদের কাছে লিখে পাঠাচ্ছি। আমার বন্ধু নাম প্রকাশ করতে অনীহা প্রকাশ করার কারণে আমি তার ছদ্মনাম হিসেবে জাকির এবং আমার বন্ধুর নাম হিসেবে শরীফ নিলাম। চলে যাই মূল ঘটনায়। ঘটনাটি নব্বইয়ের দশকের ঘটনা, নীলফামারী জেলার বালাগাঁও নামক একটা জায়গায়। আমি প্রাইমারি স্কুল শেষ করে একটা মাদ্রাসায় ভর্তি হলাম। বাবা মা অসচ্ছল ছিলেন, যার কারণে আমাকে আমাদের বাড়ি থেকে দূরে একটা মাদ্রাসায় ভর্তি করিয়ে দেওয়া হয়েছিল এবং ওই সময়ে মাদ্রাসায় আমরা বারো জন ছাত্র পড়াশোনা করতাম। আমাদের শিক্ষকের সংখ্যা ছিল একজন। একটা রুমের মধ্যে আমরা সবাই মিলে একসাথে গুটিসুটি হয়ে থাকতাম এবং আমাদের একজন শিক্ষকই সব কিছু পড়াতেন। ওখানে কোনো রান্নাবান্নার ব্যবস্থা ছিল না। আশপাশের বাসিন্দাদের ভাগ করা ছিল যে তারা কে কোন দিন আমাদের খাবার দিবেন। ঘটনার দিনটি ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার হওয়ার কারণে পরদিন শুক্রবার ছিল, যার ফলে মাদ্রাসা বন্ধ ছিল। তখন মাদ্রাসার কাছাকাছি যাদের বাসা ছিল তারা বৃহস্পতিবার বিকেলে বাসায় চলে যায় এবং মাদ্রাসায় থাকি আমিও আমার বন্ধু শরীফ।
ওই দিন এশার নামাজ শেষ করে হুজুর তার বাড়িতে চলে যান এবং যাওয়ার আগে হুজুর আমাদের বলে যান, যেহেতু আমি চলে যাচ্ছি সেহেতু রাতের বেলা কেউ যদি এসে তোমাদের দরজায় ডাকাডাকি করে তাহলে তোমরা দরজা খুলবে না। দরজা খোলার পূর্বে অবশ্যই তার পরিচয় জানতে চাইবে। বলে রাখা ভালো, পেরিস ভাই, অনেকেই এশার নামাজের সময় এসে রাত্রেবেলা সেখানে অবস্থান করতে চায়, কারণ অনেকেরই থাকার জায়গা না থাকার কারণে তারা মাদ্রাসায় রাত কাটানোর জন্য আসে। ওই দিন যে বাসায় খাওয়ার কথা ছিল সেই বাসায় আমি ও আমার বন্ধু শরীফ খেয়ে যথারীতি মাদ্রাসায় ফিরি এবং সেদিনের রাতটা ছিল অন্য রাতের থেকে সম্পূর্ণ আলাদা, কারণ সেদিন আকাশে মেঘ চমকাচ্ছিল এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আকাশে হালকা আলো ছিল। যখন আমরা ওই বাড়ি থেকে খেয়ে মাদ্রাসায় ফিরছিলাম তখন আমাদের লাইটের প্রয়োজন হয়নি। তারপর আমরা মাদ্রাসায় ফিরে দুজন শুয়ে পড়ি এবং গল্প করতে করতে এক সময় তন্দ্রা লেগে আসে, আমরা ঘুমিয়ে যাই। কয়টার দিকে আমরা ঘুমিয়ে পড়ি সেটা আমাদের পুরোপুরি মনে নেই। হঠাৎ করে মধ্যরাতে দরজায় ঠকঠক করে শব্দ আসে এবং শব্দটা খুব জোরে জোরে আসে। বাইরে থেকে চিৎকার করে আমার নাম ধরে বলতে থাকে, এই গেট খোল। আমি খুব অবাক হয়ে যাই। আমার মনে হয় এত রাতের বেলা কে এমন আসবে, কিন্তু গলার আওয়াজ কেমন যেন হুজুরের মতো মনে হলো। তখন আমি উঠলাম, কিন্তু আমার বন্ধু শরীফ ঘুমাচ্ছিল এবং ওর একটা সমস্যা, ও যদি একবার ঘুমিয়ে পড়ে তাহলে সহজে ঘুম থেকে উঠতে চায় না। তখন আমি দরজা খুললাম এবং বাইরে বিদ্যুৎ চমকানোর আলোতে আমি দেখতে পেলাম যে হুজুর এসেছে। তখন হুজুর আমাকে বলল, চল একটা বিয়ের দাওয়াত আছে, বিয়ে খাবো একটা। তিনি আমাকে জিজ্ঞেস করল, শরীফ কোথায়? আমি বললাম, ও তো ঘুমাচ্ছে। বলল, ওকে ডাক। আমি হুজুরের ধমকের ভয়ে দ্রুত তৈরি হয়ে নিলাম। হুজুরের ধমকেই শরীফ ঘুম থেকে উঠে গেল। হুজুরের কথা মতো মাদ্রাসায় তালা মেরে আমরা দুইজন হুজুরের সাথে হাঁটতে লাগলাম। হুজুর সামনে গিয়ে আমাদের বলল, ওই যে একটা ভ্যান দেখতে পাচ্ছিস, ওই ভ্যানে গিয়ে ওঠ। তখন আমার বন্ধু শরীফ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছিল, যেটা দেখে আমার একটু হাসি পেল।
তখন হুজুর আমাকে জোরে একটা ঝাড়ি দিল এবং বলল, তুই মজা করছিস এখানে? এই কথা বলার সাথে সাথে হুজুরের মুখ থেকে প্রচণ্ড বাজে একটা গন্ধ আমার নাকে এসে লাগলো এবং গন্ধটা হুজুরের শরীর থেকেও আসছিল। এই গন্ধে আমার বমি হওয়ার উপক্রম হলো। তখন উনি আমাকে বলল, তুই শরীফকে মাদ্রাসা রেখে আয়, ওর যাওয়ার দরকার নেই, তুই আমার সাথে চল। তখন আমি শরীফকে রেখে আসলাম এবং মাদ্রাসায় পুনরায় তালা মেরে আসলাম। ভ্যানে ওঠার পর থেকেই হুজুরের শরীর থেকে আরও প্রকট গন্ধ আমার নাকে এসে লাগতে শুরু করে। তখন আমার মনে প্রশ্ন জাগে, হুজুর তো সবসময় আতর মেখে চলাফেরা করে, তাহলে তিনি বিয়েতে যাচ্ছে, এরকম গন্ধ আসার তো কোনো কথা না। কিন্তু হুজুরকে আমরা সবাই প্রচণ্ড ভয় পেতাম, যার ফলে তাকে এসব প্রশ্ন করার কোনো সাহস আমি পাইনি। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট আমরা একসাথে ভ্যানে যাচ্ছিলাম। তখন রাত কয়টা বাজে সে সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। কিছুক্ষণ পরে ওই এলাকার নাম করা একটা শ্মশান ঘাটের কাছে গিয়ে আমাদের ভ্যানটা থামে। তখন হুজুর আমাকে বলে, এই শ্মশানটা এত পুরনো যে এখানে প্রায় লক্ষাধিক মানুষকে পোড়ানো হয়েছে। তুই একটু এখানে দাঁড়া, একটা লাশ নিয়ে আসি, দোয়া কালাম পড়তে হবে, পাঁচশো টাকা পাবি। তখন আমাদের পরিবারের অসচ্ছলতার কারণে পাঁচশো টাকা অনেক মূল্যবান ছিল আমার কাছে, যা আমার দুই মাসের খরচের সমান। তখন আমি ভাবলাম, যত কিছুই হোক পাঁচশো টাকা আমার লাগবে, হুজুর যেটা বলে সেটাই, দাঁড়িয়ে থাকবো আমি এখানে। হুজুর ওই মুহূর্তে ভ্যানটা নিয়ে চলে যায় এবং আমি ওই জায়গায় দাঁড়িয়ে থাকি। এক পাশে শ্মশান, অন্য পাশে ঘন জঙ্গল, এবং তখন আকাশে অনেক মেঘ এবং বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি ওই জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এক পর্যায়ে হুজুর ভ্যানে করে একটা লাশ নিয়ে আসে। হুজুর যে লাশটা নিয়ে আসে সে লাশটা একটা বস্তার মধ্যে রাখা এবং বস্তা থেকে অনবরত রক্ত চুইয়ে পড়ছে, তা আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আর তখন হুজুরের দিকে দেখলাম তার অবস্থা ঘেমে একাকার হয়ে আছে। তো হুজুর তখন আমাকে বলল, তুই সূরা ইয়াসিন পড়া শুরু কর। এক পর্যায়ে আমি ভাবলাম, আমি তো কায়দাই ঠিকমতো পড়তে পারি না, তাহলে সূরা ইয়াসিন কিভাবে পড়ব? সেটা তো হুজুর জানে, তাহলে আমাকে সূরা ইয়াসিন কেন পড়তে বলল? বলে রাখা ভালো পেরেজ ভাই, ওই দিন সকালে আমি কায়দাতে ছোট্ট একটা ভুল করার কারণে হুজুর আমাকে বেত দিয়ে মেরেছিল।
সেই ভয়ে তখন আমি কিছুই বলতে পারিনি। এক পর্যায়ে আমি দেখলাম হুজুর আমাকে বলল, সূরা ইয়াসিন পড়, নইলে তোর খবর আছে। তখন আমি লক্ষ্য করি লাশটা অনেক লম্বা, তার মাথা ঠিক জায়গাতেই ছিল, কিন্তু চোখ দুটো ছিল বুকের উপরে। তখন ভয়ে আমি বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ি এবং তখন সাথে সাথেই লাশটা ছোট হয়ে যায়। আমি লক্ষ্য করি লাশটি আমার বন্ধু শরীফের লাশ, যাকে আমি মাদ্রাসায় রেখে এসেছিলাম। তখন হুজুর বলল, এটাই আজকে বিয়ের খাওয়া, এটাই খাবো, তুই সূরা ইয়াসিন পড়, তাহলে আমার খাইতে সুবিধা হবে। তখন হুজুরের আকৃতি পরিবর্তন হয়ে বড় কুকুরের রূপ ধারণ করে এবং লাশটিও চাটতে শুরু করে। এমন সময় ঘেউ ঘেউ করতে করতে পিছন থেকে আরও অনেকগুলো কুকুর এগিয়ে আসতে থাকলো এবং আমি ছিটকে কিছুটা দূরে পড়ে গেলাম। কিন্তু তখনও আমি বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে থাকলাম। তখন সবগুলো কুকুর এসে লাশটার চারপাশে ঘুরছিল এবং লাশটাকে শুঁকছিল। এর মধ্য থেকে একটি কুকুর আমার পায়ে জোরে কামড় বসিয়ে দিল। তখন আমি বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে পড়তে দৌড়াতে থাকলাম এবং সামনে একটা মন্দির পেলাম। আমি দৌড়াতে দৌড়াতে মন্দিরের ভেতরে ঢুকে গেলাম, কিন্তু তখনও কুকুরগুলো আমার পিছু ছাড়েনি। কুকুরগুলো আমার পিছন পিছন মন্দিরের ভেতরে ঢুকে যায়। তখন আমি বাঁচার জন্য এক পর্যায়ে মন্দিরের ভেতরে থাকা মূর্তির উপরে উঠে যাই এবং নিচে কুকুরগুলো আমাকে ধাওয়া করতে করতে এসে মূর্তির চারপাশে দাঁড়িয়ে থাকে এবং হঠাৎ করে দুর্ঘটনাবশত আমি মূর্তির মাথা ভেঙে নিচে পড়ে যাই। এরপরে আমার আর কিছু মনে নেই। পরের দিন আমি আমাকে নিজের বাড়িতে আবিষ্কার করি। তখন আমার শরীরে ছিল অস্বাভাবিক ব্যথা এবং ক্ষতবিক্ষত। আমি আমার মাকে জিজ্ঞেস করলাম, তোমরা আমাকে কিভাবে পেলে, আর আমার বন্ধু শরীফের কি খবর? তখন মা আমাকে কাঁদতে কাঁদতে জানায় যে শরীফ তো মারা গেছে। মায়ের কথাটা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল এবং আমি জানতে পারি আমাকে নাকি ভোরবেলা ওই শ্মশানের লাশ পোড়াতে এসে কিছু মানুষ ক্ষতবিক্ষত অবস্থায় পায়। তখন এলাকায় মাইকিং করে আমার খোঁজ করতে থাকে। এক পর্যায়ে আমার পরিবারের লোকজন গিয়ে আমাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে এবং আমার বন্ধু শরীফের লাশ মাদ্রাসার পাশে পাওয়া যায়।
তারপর সবাই হুজুরকে সন্দেহ করতে থাকে। সবাই ভাবে হুজুর শরীফকে মেরে ফেলে আমাকে মেরে ক্ষতবিক্ষত করে শ্মশানের সামনে রেখে চলে গেছে। কিন্তু কিছুদিন পর জানা যায় মাদ্রাসার কয়েকটা বদজিন হুজুরকে মারার টার্গেট করেছিল, কিন্তু ওই দিন হুজুর বাড়িতে চলে যাওয়ার কারণে তারা শরীফকে মেরে ফেলে এবং আমার সাথে এরকম একটা ঘটনা ঘটায়। কিন্তু দুঃখের বিষয় এই যে তার কিছুদিন পর হুজুর সড়ক দুর্ঘটনায় মারা যায়। এটাই ছিল ঘটনা। জানি না ঘটনাটা আপনাদের কাছে কেমন লেগেছে, তবে ঘটনাটি আমার কাছে একটি নির্মম হৃদয় বিদারক ঘটনা। ধন্যবাদ সকলকে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আপনাকে অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর ঘটনা আমাদের কাছে লিখে পাঠানোর জন্য। তবে যাই হোক, আশা করছি আমাদের আজকের এপিসোডটি আমাদের সকল লিসেনারের কাছে ভালো লেগেছে। তবে এটাই আমাদের সর্বশেষ ঘটনা। বিদায় নেওয়ার আগে আমরা আপনাদের কাছে একটা ছোট্ট কথা বলে বিদায় নিতে চাই। সেটি হচ্ছে, যদি আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো ভয়ানক ঘটনা আপনি শেয়ার করতে চান, তবে আমাদের bhoot Bangladesh dot B D at the rate Gmail dot com এই ঠিকানায় লিখে অথবা অডিও ক্লিপ করে আপনি আপনার ঘটনা পাঠাতে পারেন। ঘটনা পাঠানোর সময় আপনি চাইলে আপনার ছবিও সংযুক্ত করে দিতে পারেন। আপনাদের দেওয়া সেরা ঘটনাগুলো থেকে নির্বাচিত ঘটনাগুলো নিয়ে প্রতি শুক্র ও শনিবার ঠিক রাত নয়টায় ভূত বাংলাদেশ চ্যানেলে আমরা এই এপিসোডটি করে থাকি। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী এপিসোডে আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ভূত বাংলাদেশের সাথেই থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।